নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। আজকেও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। যারা খুব হেলথ কনসাস তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা মিষ্টি নিয়ে চলে এসেছি। চলুন দেখে নিই আমি কী করে করেছি। কড়াইটা গ্যাসের ওপর বসিয়ে দিয়ে যখনই গরম হয়েছে তখন এক কাপ সুজি দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে এর মধ্যে হাফ কাপ মতন ঘি দিয়ে দিয়েছি, ঘরে বানানো ঘি। এরপরে ঘিটা ভালো করে নাড়াচাড়া করে এর সাথে মিশিয়ে নিয়েছি। যতক্ষণ না একটু ভাজা ভাজা হয়েছে ততক্ষণ মিশিয়ে নিয়েছি। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসছে। এই সময় নাড়াচাড়া করতে করতে গ্যাসটাকে কিন্তু আমি অফ করে রেখেছি। তো এখন দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা কিন্তু অনেকটা কম দিয়েছি, চাইলে আপনারা আরেকটু বেশি চিনিও দিতে পারেন, কারণ মিষ্টিটা আমি কম রাখার চেষ্টা করেছি। এরপরে হাফ টিস্পুন মতো এলাচ দানা দিয়েছি, বড় এলাচের দানা গুঁড়ো করেই দিয়েছি। গ্যাসটা কিন্তু অফ করা রয়েছে। এরপর আমি ওয়ান থার্ড কাপ আমুল দুধ, আমুল পাউডার যেটা, সেটা অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসটা বন্ধ করেছি এই কারণেই, হিট দেওয়া থাকলে কিন্তু দুধটা ভালোভাবে মিশবে না, ডেলা ডেলা পেকে যাবে। এর জন্য গ্যাসটা বন্ধ করে একটু ঠান্ডা করে নিয়েছি। নিয়ে গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখুন যখনই ভালো করে মেশানো হয়ে যাবে তখন গ্যাসটা আবার জেলে দিয়েছি। এরপর আমি সাইডে দুধ গরম করে রেখেছিলাম, লিকুইড দুধ হাফ লিটার, তার থেকে এক কাপ নিয়ে এই সুজিটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ডোটা তৈরি করা পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করতে হবে। গ্যাসটা কিন্তু এই সময় সিমে রাখতে হবে। সুজি যেহেতু লিকুইডটাকে সোক করে নেয়, সে সোক করা না পর্যন্ত ফুলবে না, ওই জন্য কিছুক্ষণ সিমে নাড়াচাড়া করতে হবে। এরপর যখনই ডোটা তৈরি হয়ে যাবে দু টেবিল স্পুন আমি ডাস্ট চিনি দিয়েছি, চিনির ডাস্ট মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। নিয়ে নাড়াচাড়া করতে রয়েছি। যখনই দেখছি কড়াইটা থেকে ছেড়ে গেছে, মানে ডোটা সম্পূর্ণ সুন্দর সফটভাবে তৈরি হয়ে গেছে, তখন কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি। এরপর একটা প্লেটে ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করতে দেব। যখনই হাতে সওয়ার মতন হবে, দেখুন ভালো করে কড়াই থেকে নামিয়ে চেপে চেপে দিয়েছি, দিয়ে ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা প্লেটে কিছুটা আমুল দুধ গুঁড়ো সেটা ছড়িয়ে দিয়েছি। এরপরে লাড্ডুর আকারে হাতে করে দলা দলা করে প্রথমে লাড্ডুর আকার করে নিয়ে ওই গুঁড়ো দুধের গুঁড়ো দুধের মধ্যে বুড়িয়ে নিয়েছি। একে একে করে এই লাড্ডুগুলো পুরোটাই তৈরি করে নিয়েছি এবং গুঁড়ো দুধে একটুখানি ভালো করে গুঁড়ো দুধ এপিট ওপিট মাখিয়ে নিয়েছি। তো এইভাবে কিন্তু দুর্দান্ত মিষ্টি তৈরি হয়েছে। আপনারা এমনভাবে মিষ্টিটা তৈরি করে খেয়ে জানাবেন কেমন লেগেছে আপনাদের। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন, যাতে আমি যখনই ভিডিওটা আপলোড করব তখন আপনাদের কাছে নোটিফিকেশানটা যাবে। আপনারা দেখে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো, আর খেয়ে তো অবশ্যই জানাবেন কেমন লাগলো।
খেতে। তো চলুন আমরা একসাথে সবাই মিলে থাকি এবং আমার পাশে থাকবেন আপনারা। তা আমি এরকম করে নতুনত্ব ভিডিওগুলো আপনাদের সামনে পরিবেশন করব। আর আপনাদের যাদের অন্য কোনো ভিডিও দেখতে ইচ্ছে করে যদি রান্নার, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, ওটাও আপনাদের দেখাবো। দেখুন কেমন জুসি হয়েছে।